বর্তমানে রাসেলস ভাইপার একটি আতঙ্কের নাম। শোনা গেছে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ছয় মাসে প্রায় পাঁচজন এই সাপের কামড়ে মারা গেছে। সাধারণ জনগণ বলছে তারা রাসেলস ভাইপার বা চন্দ্রবড়া নামের এই সাপটির কারণে খুবই আতঙ্কে আছে। বিশেষ করে পদ্মা নদী তীরে বসবাসকারীরা সবচেয়ে বেশি আতঙ্কে আছেন। তাদের মতে রাত নেই দিন নেই এই রাসেলস ভাইপার বসত বাড়িতে উঠে আসছে। চর চর অঞ্চলের বাসিন্দারা বলছে এই সাপের উপদ্রবে তাদের নির্ঘুম রাতও পার করতে হচ্ছে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন তারা ঠিক কতটা কষ্টে আছে। তাদের বাসায় ছোট ছোট বাচ্চা পোলাপান আছে, তাদের টেনশনে টেনশনে ধরেন যে তাদের রাতের ঘুমটা হচ্ছে না। কারণ দেখা যাচ্ছে তারা ঘুমিয়ে গেল, এমন সময় সে রাসেলস ভাইপার বাড়িতে আসলো বা ঘরে উঠে পড়লো, সেই সময় যদি তাদের বাচ্চাকে একটা কামড় দিয়ে দেয় তাহলে তার বড় ধরনের ক্ষতি হতে পারে। এই টেনশনে তাদের ধরেন রাতের ঘুমটাও ঠিকভাবে হচ্ছে না। তাহলে ভাবুন একবার যে এই রাসেলস ভাইপার দেশের এখন ঠিক কতটা ভয়ঙ্কর অবস্থা নিয়ে চলে এসেছে। আবার দেশের বিভিন্ন জায়গার চরাঞ্চলের লোকদের থেকে আরও জানা গেছে যে ইতিমধ্যে চরাঞ্চলের একজন ব্যক্তিকে এই রাসেলস ভাইপার কামড় দিয়েছে, আর সেই ব্যক্তি ইতিমধ্যে মারা গেছে। তাই তাদের মধ্যে আরও বেশি আতঙ্ক বিরাজ করছে যে তাদের তাদেরকেও যদি কামড়ায়, তারাও যদি মারা যায়, এটা কিন্তু একটা স্বাভাবিক একটা ভয়ের ব্যাপার। তো বন্ধুরা বুঝতেই পারছেন এই রাসেলস ভাইপার বা চন্দ্রবড়া সাপটি ঠিক কতটা ভয়ঙ্কর হতে পারে। এই ছিল আজকের ভিডিও। দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর সবার আগে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।